আমি বলছি, আমরা আজকে আমাদের এখানে পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি ছিল। আপনারা জানেন নির্বাচনের প্রচারণার বিভিন্ন কর্মসূচি থাকে। আজকে আমাদের এখানে এটা পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল এবং ব্যাপক জনসাধারণের উপস্থিতি এখানে ঘটেছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিছু প্রার্থী তাদের সমর্থক, তাদের মাঠের অবস্থা অত্যন্ত নাজুক, এটা তারা উপলব্ধি করতে পেরে বিভিন্ন ধরনের প্রচার প্রপাগান্ডা, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কার্যক্রমে তারা লিপ্ত হয়েছে। এটা পরিষ্কার, এটা তাদের দুর্বলতার চিহ্ন তাদের চেহারার মধ্যে ফুটে উঠছে। কিন্তু আমরা তাদেরকে সেই সুযোগ দিব না। তারা আমাদেরকে যত উত্তেজিত করার চেষ্টা করুক, আমাদের থেকে তারা যত বেশি চেষ্টা করুক, আমাদের থেকে কোনো ভুল হবে, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত তাদের ফাঁদে পা দিব না ইনশাআল্লাহ। আজকে যে এখানে কানাইঘাট বাজারে যে ঘটনাটা ঘটেছে এটা ন্যাক্কারজনক। এখানে আমার দুইজন ভাইকে, আমার দুইজন ভাইয়ের সাথে এখানে অন্যায় আচরণ করা হয়েছে। আমি প্রশাসনের কাছে, আমি কানাইঘাট বাজারবাসীর কাছে, আমি অত্র এলাকার মুরব্বিয়ানের কাছে আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি কোনো উত্তেজনা সৃষ্টি করতে চাই না। আমরা কোনো উত্তেজনা সৃষ্টিকারী মানুষ নই। আমাদের স্বভাবের মধ্যে কোনো উত্তেজনা নাই, উত্তেজনা নাই। আমরা অযথা কোনো বিশৃঙ্খলা কোথাও সৃষ্টি করি না, এটা আমাদের স্বভাব নাই। এই জন্য আজকে যে দেখার জন্য ঘটনা ঘটানো হয়েছে কানাইঘাট বাজারে, আমরা এর সুষ্ঠু বিচার চাই, আমরা এর প্রতিকার চাই। এবং আমি আমার আমাদের সমর্থকদের, সর্বসাধারণের, জকিগঞ্জ কানাইঘাটের সর্বসাধারণের উদ্দেশ্যে বলছি যে আমরা দেখতে পাচ্ছি একদল লোক তাদের নাজুক অবস্থা উপলব্ধি করতে পেরে বিভিন্নভাবে পায়ে পা লাগিয়ে তার ঝগড়া করার চেষ্টা করছে। তাদেরকে আপনারা সুযোগ দিবেন না, তাদেরকে আপনারা শেষ সুযোগ দিবেন না। সাত তারিখে ব্যালটের মাধ্যমে এর জবাব দেওয়া হবে। সাত তারিখে ব্যালটের মাধ্যমে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। আমাদেরকে কোনো মার্কা আছে? কোন মার্কা? আরো জোরে, দুইশো বড় বিপুল ভোটে সংসদে সাত তারিখে।